ডাবের জল খাওয়ার সময়ে সাবধান, যাচাই করে না নিলে ছত্রাকের সংক্রমণ থেকে বিষক্রিয়া পর্যন্ত হতে পারে। ডাবের জল সবচেয়ে নিরাপদ ও স্বাস্থ্যকর বলেই ধারণা কিন্তু সকলের, তাতে কোনো কিন্তু ভুল নেই। তবে গাছ থেকে পেরে নেওয়া টাটকা ডাব আর দিনের পর দিন রেখে দেওয়া ডাবের মধ্যে কিন্তু অনেক তফাৎ রয়েছে। ভ্যাবসা গরমে ডাবের জল খেলে শান্তি হয়, তবে ডাব কিনে তার জল খাওয়ার সময়ে যাচাই করে নেন কি? দীর্ঘ সময় রেখে দেওয়া মুখ কেটে রাখা ডাব আপনাকে দেওয়া হচ্ছে কিনা তা দেখে নেওয়া অবশ্যই জরুরি। ডাবের ভিতর সরাসরি স্ট্র ঢুকিয়ে খাওয়ার সময়েও সাবধান। আপাতত দৃষ্টিতে দেখতে তরতাজা লাগলেও সেই ডাব কতদিন ধরে সংরক্ষণ করা হচ্ছে তা কিন্তু কারোর জানা নেই। এমন ডাব থেকে ছত্রাকের মারাত্মক সংক্রমণ পর্যন্ত ঘটতে পারে। ডেনমার্কে এমনই একটি ঘটনায় ডাবের জল খাওয়ার কিছু সময় পরেই মৃত্যু হয় এক ব্যক্তির। ডাবের জল সবচেয়ে নিরাপদ ও স্বাস্থ্যকর বলেই ধারণা কিন্তু সকলের, তাতে কোনো ভুল নেই। তবে গাছ থেকে পেরে নেওয়া টাটকা ডাব আর দিনের পর দিন রেখে দেওয়া ডাবের মধ্যে অনেক কিন্তু তফাৎ রয়েছে। রাস্তা থেকে যা কিনে খাচ্ছেন তা কতদিন ধরে পড়ে রয়েছে তা কিন্তু কারোর জানা নেই। এমন ডাবের ভিতরের খোলায় অনেক সময়েই বাসা বেঁধে থাকে নানা রকম ব্যাকটেরিয়া বা ছত্রাক। ডাবের খোলা ও শাঁসে আস্তানা গাড়ে তারা, ফলে সেই ডাব থেকে সরাসরি জল খেলে তা থেকে বিষক্রিয়াও ঘটতে পারে। ডেনমার্কে এমনই একটি ঘটনা ঘটেছিল, দীর্ঘ সময় ধরে সংরক্ষণ করা ডাব থেকে জল খাওয়ার পরেই সেই ব্যক্তির মৃত্যু হয়েছিল। পরীক্ষা করে জানা গিয়েছে থ্রি নাইট্রো প্রোপায়োনিক অ্যাসিড পাওয়া গিয়েছিল তার রক্তে। এই ধরনের টক্সিন তৈরি করে কিছু প্রজাতির ছত্রাক। চিকিৎসকেরা জানিয়েছিলেন ডাবের জল থেকেই ওই ব্যক্তির শরীরে বাসা বেঁধেছিল ছত্রাক। ডাবের জল খাওয়ার কিছুক্ষণ পরেই ঘাম হতে শুরু করে, ঘন ঘন বমি হয়, পরে তার মাল্টি অর্গান ফেলিওরের লক্ষণ দেখা দেয়। এই ধরনের টক্সিন শরীরে ঢুকলে তা থেকে পেশির পক্ষাঘাতও হতে পারে বলে জানা গিয়েছে। এরপরে ডাব কিনে খাওয়ার আগে কি কি আপনারা যাচাই করবেন? এক নম্বর যেটি, সেটা হলো ডাবের বাইরের খোসা বা সবুজ অংশটি সাধারণত তাজা ও উজ্জ্বল দেখায়। যদি খোসা বিবর্ণ, কালো ছোপযুক্ত বা ফাটল ধরা থাকে তাহলে সেই ডাবের জল একদম ভুলেও খাবেন না। দুই নম্বর যেটা, সেটা হলো আগে থেকে কেটে রাখা ডাব ভুলেও খাবেন না। স্ট্র ঢোকানোর আগে তা দেখে নিতে হবে। প্যাকেটজাত ডাবের জল পাওয়া যায় তেমন কিছু কেনার আগে মেয়াদ উত্তীর্ণ হওয়ার সময় অবশ্যই দেখে নেবেন। ডাব কাটার পরে যদি ডাবের জল পচা গন্ধ বা ওষুধের মতো গন্ধ পান তাহলে সেই ডাব একদম ভুলেও খাবেন না। ডাবের জল পান করার সময় যদি স্বাদ টক হয় বা তেতো মনে হয় সঙ্গে সঙ্গে তা ফেলে দেবেন। ডাবের জল স্বচ্ছ হয়, যদি এর রং ঘোলাটে হলুদ মনে হয় অথবা ফেনা থাকে তাহলে বুঝতে হবে সেই ডাবে ছত্রাকে সংক্রমণ ঘটেছে। তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারলেন ডাবের জল খাওয়ার আগে অবশ্যই আপনারা কোন কোন জিনিসগুলো দেখেই তারপরে ডাবের জল খাবেন। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।